এই যে ইয়ানা তাকাও, তাসনিয়ার ফ্রেন্ড চলে এসেছে আমাদের বাসায়।
এই করছে, সেই করছে।
আর তাসনিয়া বসে গেছে আন্টির কাছে মেহেদি দিতে।
হয় না, বের হয় না।
হ্যাঁ বের হয় না, সুইটা কোথায়?
সুই তো এই শুধু সুই দিয়ে তো ভূতাই বের হয় না,
ও এটা তো ওই যে লেটকা মেহেদি যেটা।
বাতাস ঢুকলে শক্ত হয়ে যায় ভিতরে।
হ্যাঁ দেন, এত চিকন চিকন দিতে হইব না, একটু মোটা মোটা করে দেন।
বন্ধ তো না, বেরই তো হয় না।
ঠান্ডা লাগতেছে আন্টি?
না, ওই কইতেছি বের হয় না, মানে শক্ত হয়ে গেছে ভিতরে হয়তো বাতাস ঢুকছে।
ও এটা ভিতরে বাতাস ঢুকছিল, ওই যে কালকে আনার পরে হচ্ছে রাত্রে দিছিল তো।
ওই তো একবার খুললেই বাতাস ঢুকে যায়।
আরে রাত্রে বারোটার সময় আসছি, এরপরেই সে দিয়ে দিবে মেহেদি, হাতে দিবে। কি করব, কান্না এমন কান্না, একটু দিয়ে দিছি। ক্লে দিয়ে ওয়ালে খেলো না জিজান,
আরে এরকম গোল হবে না, এরকম হবে।
আর নিচে বৈশা খেলো, নিচে বৈশা খেললে এ হবে। আর আমি হচ্ছে এখানে একটু পেঁয়াজু ভেজে নিচ্ছি, আর একটু দুধ চা করব, একটু পায়েস করেছি। এখানে হচ্ছে পেঁয়াজু ভাজা হচ্ছে, আর এই পাশে হচ্ছে পেয়ারা কেটে রেখেছি। তো হঠাৎ প্ল্যান। তাহলে তুমি ভিডিও করতেছো বলো না কেন? আমাদের নাস্তা পানি শেষ, আর বসে বসে গল্প করতেছি সবাই মিলে।
চলো
ইয়ানা যাবে না তাই না?
না, কি দিছে দেখ, কি কি দিয়ে নিয়ে যায়, আর ওই নিয়ে যাইতেছে
এখানে আসো, এখানে আসো। তুমি কি চলে যাবে? দরজা আটকানো কিনা সেটা চেক করতে গেছে, বুঝছেন? আপনার মেয়ে আরো সে না। হুম,
আমাদের ছয়তলায়।
ওই যে বলছিলেন যে ভাবি।
তারপর কতক্ষণ হেবড়িয়ে না বাচ্চা আর এই বছর দুই বছর কেলে লইয়ে কারাকারি করে
হুম হুম। এই বেটা আঙ্গুল দেখায়।
চামচ দিয়ে খাও।
হ্যাঁ নাও চামিচ নাও, নাও,
বাচ্চা খুঁজায় নিজেরটা ভালো লাগে না, অন্যের দেখলেই ভালো মনে করে।
বসে বসে খাও, বসে বসে খাও।
এইটা দিয়ে একটু খাও।
খাবি না আর একটু পরে। ভালোই পারে মোটামুটি।
ও ইংলিশ ভাষা না?
ও বাংলা, বাংলা ভাষণই দিচ্ছে, ইংলিশ ভাষণে চাপ না, এতটা চাপ নিতে পারবে না এটার জন্য।
হ্যাঁ,
ছোট্টাই শুধু
এটা অনেক ভালো হইব। ঠিক আছে,
মাদ্রাসা আমরা ট্রাই করছি। দুই বান্ধবী দরজা আটকায় রাখছে, যেতে দিবে না কেউ কাউকে,
কি অবস্থা,
যেতে দেয়া হবে না। কিভাবে যাবেন আপনারা দেখেন তো, দুই ফ্রেন্ড দরজা আটকায়া দুই আর আম্মুকে আর নানুকে আটকায় রাখছে। ভালো হয়েছে না এবার?
কেমন লাগে?
আমি তো সব ভিডিও করে রাখতেছি, সবাই দেখবে তোমাদের এই কাহিনী।
তুমি থাকবা
তুমি থাকবা আমাদের বাসায়?
তুমি রাখবা।
হ্যাঁ। তা তোমার বইগুলো নিয়ে আসলা না কেন? এখান থেকে স্কুলে যেতা কালকে। ইয়া না,
শোনো তোমার আন্টি কি বলে?
তোমার বই তারপরে হচ্ছে ড্রেস এগুলো নিয়ে আসতা, কালকে আমরা স্কুলে যেতাম এখান থেকে।
সকাল আমরা সমুদ্রে যাব না আম্মু?
হুম, সমুদ্র আর সকাল হইতে অনেক দেরি আছে। এবার দরজা খোলা হয়ে গেছে, চলে যাবে। আহারে, ইয়ানা ধরেও রাখতে পারলো না।
তুমি কি আমাদের বাসায় যাবে? চলো।
হ্যাঁ, আমরা অন্যদিন আবার যাব তোমাদের বাসায়, ঠিক আছে?
টাটা।
ইয়ানা, তোমরা তো আমাদের বাসা চিনে গেছো, আবার আসবা। আসবা আমাদের বাসায় আবার?
ঠিক করে পড়ো।
এ ভাবি বাসায় আসেন, চিনে নি বাসা তো যাবো না। রাস্তা ভাঙ্গা যে, এই কারণে আমি ওরা নিয়ে বের হই না। একজনের নিয়ে বের হওয়া যায়, দুইজনকে নিয়ে আমি বের হইতে পারি না।
হ্যাঁ,
রাস্তাটা ঈদ পর্যন্ত মনে হয় লাগবে ঠিক হইতে ঠিক হইতে। চলে আসতেছে। আচ্ছা, কালকে তো দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। যাও বারান্দায় দেখো, যাও বারান্দায় যাও।
ওরা চলে গেছে।
হ্যাঁ।